আপনি আমাদের এখানে কেন চিকিৎসার জন্য আসছিলেন?
মেডিকেলি ব্লাড ক্যান্সার ধরা পড়ে।
জি।
এমন তো অবস্থায় আমি এখানে আসি, স্যারের ভিডিও বার্তা দেখে মোবাইলের মাধ্যমে আমি আশ্বস্ত হয়ে যাই। বেশ কিছু মানুষের অ্যাকশন দেখে, স্টেটমেন্ট দেখে যে তারা চিকিৎসা নিতেছে, অনেকে সুস্থ হয়েছে বা অনেকে হচ্ছে। এই আস্থা থেকে এখানে আসা আমার। এখানে পাঁচ মাস চিকিৎসা নেওয়ার পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেকটা উন্নতির দিকে। আমি এখন যে কোনো কাজ করার জন্য আমি মনে করি আমি ফিট।
ব্লাড ক্যান্সার সংক্রান্ত বিষয় ভাই যখন আমাদের এখানে সর্বপ্রথম আসে তখন তার জীবাণুর পরিমাণ ছিল সাতাত্তর দশমিক বাইশ, সাতাত্তর দশমিক বাইশ ছিল তার ক্যান্সারের জীবাণু। সেই ক্যান্সারের জীবাণু আজকে আমরা চিকিৎসার রাষ্ট্রে এসে যেটি দেখলাম যে সেই ক্যান্সারের জীবাণু আছে মাত্র শূন্য দশমিক পনেরো, এভারেজে এক পয়েন্টও না, এক পয়েন্টেরও কম। যেখানে সাতাত্তর ছিল সেখানে বর্তমানে এক পয়েন্টেরও কম আছে, মানে শূন্য দশমিক পনেরো। ওই হিসাবে বলতে পারি ভাইয়া আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে ক্যান্সার থেকে মুক্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ক্যান্সার চিকিৎসক ডক্টর মোহাম্মদ আসলাম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদেরই সহকারী চিকিৎসক, আমাদেরই সহকারী ক্যান্সার চিকিৎসক ডক্টর শামীমা আক্তার। আমাদের সাথে উপস্থিত আছেন ক্যান্সার চিকিৎসক ডক্টর ইশতিয়াক আহমেদ এবং আমাদের সাথে উপস্থিত আছেন বিশ্বনন্দিত ক্যান্সার চিকিৎসক এবং ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar sir. আমরা একসময় বলেছি ক্যান্সার হলে অ্যান্সার নেই, আজকে সেই একই ভাষায় সুর মিলিয়ে বলতেছি ক্যান্সার হলে অ্যান্সার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। আসুন জানি কেন আমরা এই কথা বলছি, তারই প্রেক্ষাপট হিসেবে কেন এই কথা বলছি এর উত্তর হিসাবে আমি আজকে উপস্থিত করেছি আপনাদের সামনে আমাদেরই এমন একজন ভাইকে যিনি ক্যান্সার চিকিৎসারত অবস্থায়, ক্যান্সার অবস্থায় আমাদের এখানে এসেছিলেন চিকিৎসা নিতে এবং চিকিৎসা নেওয়ার পরবর্তীতে ওনার বর্তমানে কি অবস্থা চলুন আমরা জেনে আসি আমাদের ভাইয়ের মুখ থেকে। ভাই, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হোসাইন,
আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি জেলা চাঁদপুর, থানা মতলব উত্তর, গ্রাম দক্ষিণ দশানী।
আচ্ছা, আপনি আমাদের এখানে কেন চিকিৎসার জন্য আসছিলেন?
আমি এখানে আসছিলাম মূলত আজ থেকে প্রায় দেড় বছর আগে। আমার এই মেডিকেলি ব্লাড ক্যান্সার ধরা পড়ে।
জি।
তারপর থেকে প্রায় এক বছর আমি অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়েছিলাম। তো এক বছর চিকিৎসা নেওয়ার পরে এটা অনেকটা উন্নতির দিকে আসছিল। শেষ পর্যায়ে গিয়ে দেখলাম যে আবার আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে। এমন তো অবস্থায় আমি এখানে আসি, স্যারের ভিডিও বার্তা দেখে মোবাইলের মাধ্যমে আমি আশ্বস্ত হয়ে যাই। বেশ কিছু মানুষের রিয়াকশন দেখে, স্টেটমেন্ট দেখে যে তারা চিকিৎসা নিতেছে, অনেকে সুস্থ হয়েছে বা অনেকে হচ্ছে। তো ওই আস্থা থেকে এখানে আসা আমার। এখানে আমি যখন আসছি তখন আমার এই ক্যান্সারের যে জীবাণুটা আমার শরীরে ছিল, পার্সেন্টেজ ছিল প্রায় আপনার জিরো পয়েন্ট টু নাইন।
জি,
এটা কিন্তু এক বছর চিকিৎসা অ্যালোপ্যাথিক নেওয়ার পরে, শুরুতে কিন্তু ছিল আরো বেশি, সেভেন্টি সেভেন পয়েন্ট সামথিং।
আচ্ছা,
তো যখন দেখলাম যে অবনতি হচ্ছে তখন আর আমি ওই চিকিৎসাটা নেই না, তখন আমি শরণাপন্ন হই হোমিওপ্যাথি। তো এখানে পাঁচ মাস চিকিৎসা নেওয়ার পরে আবার যখন আমি ওই বিসিআর এবিএল টেস্টটা করালাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেকটা উন্নতির দিকে, প্রায় আমার ফিফটি পার্সেন্ট জীবাণু অলরেডি রিমুভ হয়ে গেছে শরীর থেকে। এখন যেটা বর্তমান রেঞ্জ আছে সেটা হলো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ।
মানে আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো আছেন মেডিকেল রিপোর্ট অনুযায়ী।
এটা হচ্ছে আমার মেডিকেলি রিপোর্ট। আর ফিজিক্যালি আমার যে অনুভূতিটা, আমি এখন যে কোনো কাজ করার জন্য আমি মনে করি আমি ফিট। টু বি অনেস্ট, আমি এখানে মিথ্যা কোনো আশ্রয় নিচ্ছি না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি আগে আপনার মেকানিক্যাল জব করতাম, তো জবটা একটু হার্ড, ওই কাজটা করার মতো আমি মনে করি এখন আমি ফিট।
জি।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি cancer specialist doctor S M Sarwar. আমি আপনাদেরকে অনুরোধ করব, উনি আমার চিকিৎসায় সুস্থ হয়েছেন, সেটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত। আপনারা দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে আল্লাহ আজীবন ভালো রাখেন। বিশেষ করে দেশবাসীকে বলবো যে আমরা যেখানে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলে ক্যান্সার হলে আনসার নেই, আর আমরা বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগ মরণ বিধি নয়, চারটা রোগই সুন্দরভাবে সুস্থ হয় হোমিও চিকিৎসায়। আপনারা সেই রিপোর্টগুলো দেখে আপনারাও যদি মনে করেন যে এই মরণ বিধিকে পৃথিবী থেকে বিদায় করা সম্ভব, সেটা আমাদের অফিস ভিজিট করলে, আমাদের রোগীদেরকে ভিজিট করলে আপনারা আস্থা পাবেন এবং আপনাদেরকে সহযোদ্ধা হিসেবে নিয়ে আমরা পৃথিবীটাকে ক্যান্সার মুক্ত করতে চাই। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সহযোদ্ধা হিসেবে নিয়ে আমরা ক্যান্সার মুক্ত একটি পৃথিবী করতে চাই।